বাংলাদেশে খুব জনপ্রিয় খাবার, এখনকার জেনারেশনরা খুব একটা পরিচিত নয়। যে সকল বন্ধুরা এই খাবার সম্পর্কে জানো না, এই ভিডিওটা তাদের জন্য। শালুক জিনিসটা কি? শাপলার গোড়ায় একাধিক গুটি জন্ম হয়, যা ধীরে ধীরে বড় হয়ে শালুকে পরিণত। এই শালুকের অনেক উপকার রয়েছে, যাদের অ্যালার্জি, চুলকানি, খুসপাসরা, মোট কথা রক্ত পরিষ্কারক হিসাবে কাজ করে এবং রক্ত আমাশা, আইবিএস এর সমস্যা, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে, মানসিক চিন্তা দূর করে, ঘুম ভালো হয় এবং কনস্টিপেশনের সমস্যাকে দূর করে থাকে। যে সকল মেয়েদের অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা ঠিক করে। ক্যালোরি থাকে, প্রোটিন, ফাইবার, খনিজ পদার্থ, শর্করা ও আয়রন। এছাড়াও একশো গ্রাম শালুকের মধ্যে আশি গ্রাম থাকে ক্যালসিয়াম। পেটে হজম শক্তি বাড়ানোর জন্য আপনি সকালে খালি পেটে এই শালুক খেতে পারেন। তাছাড়া বিকালে নাস্তা এবং দুপুরে ভাতের সাথে খেতে পারেন। এই শালুক দুটি পদ্ধতিতে খেতে পারেন, লবণ গরম পানি দিয়ে সিদ্ধ করে নরম করে তারপরে আরেকটা হচ্ছে তরকারি রান্না করে ভাতের সাথে খেতে পারেন। ইতিহাস ঘাটলে দেখা যায় বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষের সময় অভাবী মানুষরা শালুক খেয়ে জীবন বাঁচিয়েছেন। এই খাবারটা গরিবের খাবার হিসাবে পরিচিতি হলেও এখন এর পুষ্টিগুণের জন্য উচ্চ বিলাসী টেবিলেও দেখা যায়। বর্ষার শেষে শালুক সংরক্ষণ করা হয় এবং ভাতের বিকল্প হিসাবে এটা খেয়ে থাকে। শালুকটা সিদ্ধ হলে এভাবে হাত দিয়ে পাম্পস করলেই ভেঙে যাবে। তো এটা যেহেতু অনেক পুষ্টি সমৃদ্ধ, আপনারা চেষ্টা করবেন শালুকটা খাওয়ার জন্য।